আসসালামু আলাইকুম। পাকিস্তান ভার্সেস ওমান। পাকিস্তান 161 রানের টার্গেট দিয়েছে ওমানকে দিয়ে, আর পাকিস্তান বোলিংয়ে যখন নামে আর ওমান ব্যাটিংয়ে নামে যখন, দেখেন ওমান 67 রানে অল আউট হয়ে গেছে। 16 ওভার 4 বল খেলেছেন, 67 রান করছেন। মানে কি চমৎকার ব্যাটিংটা করেছেন ভাই পাকিস্তানের সাথে। আর পাকিস্তানের চমৎকার বোলিং করছেন ভাই, বোলিং দেখলে আপনার অবাক হবেন। পাকিস্তান বোলিং করছে, আফ্রিদি 4 ওভার বল করে 1 উইকেট নিছে, 20 রান দিছে। মানে আফ্রিদি 4 ওভার বল করে 1 উইকেট নিয়ে 20 রান দিছে। দেখেন তাদের একজনের 2 উইকেট নিছে, 2 ওভার বল করে 8 রান দিছে, 3 ওভার 4 বল করে 12 রান দিছেন, 2 ওভার বল করে 13 রান দিছেন, 2 ওভার বল করে 6 রান দিছেন। মানে কি রান দানা করছে। মানে আসিফ 2 ওভার বল করছে 6 রান দিছে অনলি। এবার বুঝছেন মানে ওদেরকে বলাররা এই পরিমাণ অ্যাটাক করছে, পাকিস্তানের বলাররা ওমানের বিপক্ষে মানে এত দারুণ বোলিং করছে, মানে চমৎকার বোলিং করছে। দেখেন তারা রান দিছে কি, এত কম রানে যা ওদেরকে আউট করতে পারছে, এটা মানে অস্বাভাবিক। মানে এত কম রানে অনলি 67 রান করছে, 10 উইকেট হারাইছে, 16 ওভার 4 বল খেলছে। এইটা ওমান সবার লাস্ট পজিশনে থাকবে। ওমান আর হংকং মানে দুই গ্রুপের দুই লয়ার, যেটা সবচেয়ে দুর্বল দল দুই টিমের, দুই গ্রুপের দুই টিমের দুর্বল দল হচ্ছে এটা ওমান, ওদিক দিয়ে হচ্ছে হংকং। দেখা যাক তাদের কালকে বাংলাদেশের খেলা আছে, বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে কি খেলতে পারে সেটাই দেখার বিষয় ছিল। আজকে কিন্তু পাকিস্তান দুর্দান্তভাবে জিতেছে, মানে সেইভাবে মানে 67 রান করছে তারা। কারণ 67 রান করতে গিয়ে তাদের পুরো 10 উইকেট হারিয়েছে এবং খেলছেও 14 ওভার কি 16 ওভার 4 বল খেলছে। এইটা হচ্ছে ওমানের বিপক্ষে। আর পাকিস্তান দেখেন 20 ওভার খেলে 160 রান করছে, 61 রানের টার্গেট, 7 উইকেট হারাইছে। সবচেয়ে বেস্ট রান করছেন হারিস, হারিস দুর্দান্ত ব্যাটিং করছেন, 43 বলে 66 রান করেছেন এবং এত অসাধারণ ব্যাটিং করছে হারিস, মানে চমৎকার। এই তাকে বলা হয় মানে ব্যাটিং এর সেই মানে 4-6 বন্যা বসিয়ে দিছে পাকিস্তান, 4-6 বন্যা বসিয়েছে। আর সেখানে ওমান ব্যাটিং করতে নেমে উইকেটের বন্যা বয়, শুধু একজনের পর একজন চলে গেছে, 67 রানে অল আউট ওমান। এটা হচ্ছে ওমানের অবস্থান। তাহলে এইভাবে পাকিস্তান যেভাবে খেলেছে, এইভাবে বাংলাদেশে এইভাবে যেটা খেলতে হবে শ্রীলঙ্কার সাথে খেলতে হবে, শ্রীলঙ্কাকে কুপোকাত করে দিতে হবে পুরো 100 রানের ভিতরে দিয়ে অল আউট করে দিয়ে বাংলাদেশ উইন হয়ে যাবে। কারণ এই সিস্টেমে খেলতে হবে বাংলাদেশের। দেখা যাক আজকে কালকে নামবে বাংলাদেশ দল আর শ্রীলঙ্কা। সবাই দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।